আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আরও সেন্ট্রিফিউজ চালু, পরমাণু অস্ত্র তৈরি শুরুর ইঙ্গিত ইরানের। এরপর জানিয়ে দিব যুদ্ধের জেরে মানসিক সমস্যায় ইসরায়েলি সেনারা ৬ জনের আত্মহত্যা। এদিকে পরমাণু যুদ্ধের জন্য উস্কানি দিচ্ছে ওয়াশিংটন, বলেছেন কিম। এরপর জানিয়ে দিব ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র নিয়ে যে হুঁশিয়ারি দিলেন পুতিন। আরও জানিয়ে দিব ইউক্রেন যুদ্ধে উত্তর কোরিয়ার সেনাদের বিষয়ে নতুন তথ্য দিল পেন্টাগন। সর্বশেষ জানিয়ে দিব পুতিনের হুমকিকে আমলে নিতে পশ্চিমা বিশ্বকে সতর্ক করলেন অরবান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আরও সেন্ট্রিফিউজ চালু, পরমাণু অস্ত্র তৈরি শুরুর ইঙ্গিত ইরানের। ইরানের বিরুদ্ধে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা IAEA-তে যে প্রস্তাব পাশ করা হয়েছে তার বিরুদ্ধে শক্ত জবাব দেওয়ার পদক্ষেপ নিয়েছে তেহরান। পাশ হওয়া প্রস্তাবের জবাবে ইরানের আণবিক শক্তি সংস্থা বা AEOI নতুন উন্নতমানের সেন্ট্রিফিউজ সক্রিয় করেছে বলে জানিয়েছেন ইরানের আন্তর্জাতিক বিচার ও রাজনৈতিক বিষয়ক উপদেষ্টা বেহরুজ কামাল ভান্দি। তিনি বলেন, IAEA-তে প্রস্তাবটি পাশ হওয়ার পরপরই পাল্টা ব্যবস্থা নেওয়া হয়েছে। AEOI নতুন উন্নতমানের সেন্ট্রিফিউজ সক্রিয় করেছে এবং আমরা উল্লেখযোগ্যভাবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের তৎপরতা বাড়াব। গত ২১শে নভেম্বর IAEA এর বোর্ড অব গভর্নর্স পশ্চিমা দেশগুলোর একটি প্রস্তাব গ্রহণ করে। প্রস্তাবে ইরানের পারমাণবিক কার্যকলাপের সমালোচনা করা হয়। প্রস্তাব অনুযায়ী IAEA কে ২০২৫ সালের বসন্তের মধ্যে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে বিস্তারিত প্রতিবেদন তৈরি করতে হবে। পশ্চিমা দেশগুলোর অভিযোগ, ইরান পরমাণু অস্ত্র তৈরির পথে রয়েছে। যুদ্ধের জেরে মানসিক সমস্যায় ইসরায়েলি সেনারা ৬ জনের আত্মহত্যা। গাজা ও লেবানন যুদ্ধের জেরে সম্প্রতি ইসরায়েলের কমপক্ষে ৬ সেনা আত্মহত্যা করেছেন। ইসরায়েলি দৈনিক ইয়েডিয়ত অহরনথ শুক্রবার এক প্রতিবেদনে গাজা উপত্যকা এবং দক্ষিণ লেবাননে দীর্ঘস্থায়ী যুদ্ধ থেকে সৃষ্ট গুরুতর মানসিক যন্ত্রণাকে সেনাদের আত্মহত্যার প্রাথমিক কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, মানসিক অসুস্থতার চিকিৎসা নিচ্ছেন দেশটির সামরিক বাহিনীর আরও হাজার হাজার সদস্য। এই তথ্য প্রকাশ করেছে দেশটির একটি সংবাদ মাধ্যম। তবে আত্মহত্যার সংখ্যা আরও অনেক বেশি হবে বলে ধারণা করা হচ্ছে। প্রতিবেদনটিতে বলা হয়েছে, মানসিক সমস্যায় ভোগা ৩ ভাগের ১ ভাগ সেনার মধ্যেই রয়েছে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারের লক্ষণ। তাদের দাবি, চলমান যুদ্ধে আহত সেনার চেয়ে মানসিক রোগে ভুগছেন এমন সেনার সংখ্যা বেশি।
পরমাণু যুদ্ধের জন্য উস্কানি দিচ্ছে ওয়াশিংটন, বলেছেন কিম। বিশ্বজুড়ে মার্কিন যুক্তরাষ্ট্র উত্তেজনা ছড়াচ্ছে বলে অভিযোগ করে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন বলেছেন, পরমাণু যুদ্ধের জন্য উস্কানি দিচ্ছে ওয়াশিংটন। কোরীয় উপদ্বীপ কখনো এতটা পারমাণবিক যুদ্ধের ঝুঁকির মুখে পড়েনি বলেও মন্তব্য করেন তিনি। বুধবার 22 নভেম্বর উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম KCNN এর প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। খবরে বলা হয়, স্থানীয় সময় বৃহস্পতিবার 21শে নভেম্বর এক সামরিক প্রদর্শনীতে দেয়া বক্তব্যে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা বলেন, পিয়ংইয়ং এর বিরুদ্ধে সবসময়ই আগ্রাসী ও প্রতিকূল মনোভাব রয়েছে মার্কিন প্রশাসনের। যুক্তরাষ্ট্রের যুদ্ধনীতির কড়া সমালোচনা করে কিম দাবি করেন, বিশ্বজুড়ে উত্তেজনা ছড়াচ্ছে ওয়াশিংটন। সেই সাথে বাইডেনের বিরুদ্ধে অভিযোগের তীর তুলে বলেন, পরমাণু যুদ্ধের জন্য উস্কানি দিচ্ছে মার্কিন প্রশাসন। তিনি বলেন, কোরীয় উপদ্বীপে বিবাদমান পক্ষগুলো কখনো এতটা তীব্র ও বিপজ্জনক সংঘাতের মুখোমুখি হয়নি, যা ধ্বংসাত্মক থার্মোনিউক্লিয়ার যুদ্ধে রূপ নিতে পারে। কিম যুক্তরাষ্ট্র ও উত্তর কোরিয়ার দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়েও কথা বলেন। ওয়াশিংটনের সঙ্গে আলোচনায় সবসময় পিয়ংইয়ং আগ্রাসী মনোভাবের শিকার বলেও ক্ষোভ ঝাড়েন তিনি। ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র নিয়ে যে হুঁশিয়ারি দিলেন পুতিন, ফের কড়া হুঁশিয়ারি বার্তা দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, রাশিয়ার কাছে ব্যবহারের জন্য প্রস্তুত শক্তিশালী নতুন ধরনের ক্ষেপণাস্ত্র মজুদ আছে। ইউক্রেনের নিপ্রো শহরে নতুন করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার একদিন পর পুতিন এমন মন্তব্য করলেন। খবর বিবিসির। শুক্রবার 22শে নভেম্বর এক অনির্ধারিত টেলিভিশন ভাষণে তিনি বলেন, ওরেশনিক ক্ষেপণাস্ত্রকে বাধা দেওয়া যায় না। ভাষণে পুতিন বলেছেন, ওরেশনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র শব্দের চেয়ে 10 গুণ বেশি গতিতে উড়ে যেতে পারে। পুতিন জানিয়েছেন, তিনি এই ক্ষেপণাস্ত্র উৎপাদনের নির্দেশ দিয়েছেন। পুতিন এর আগে বলেন, এ ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হবে ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে। এর আগে গত বৃহস্পতিবার রাশিয়া নিপ্রোতে হামলা চালিয়েছে। এই হামলাকে প্রত্যক্ষদর্শীরা অস্বাভাবিক বলে আখ্যায়িত করেছে। রাশিয়ার এই হামলার ফলে যে বিস্ফোরণ হয়েছে তা 3 ঘণ্টা পর্যন্ত চলছিল বলে জানান তারা। ক্ষেপণাস্ত্র সহ ওই হামলা ছিল খুবই শক্তিশালী এবং হামলার পর ইউক্রেনের কর্মকর্তারা বলেন, এটা ছিল আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মতো। ইউক্রেন যুদ্ধে উত্তর কোরিয়ার সেনাদের বিষয়ে নতুন তথ্য দিল পেন্টাগন। রাশিয়ার হয়ে ইউক্রেনের বিরুদ্ধে শিগগিরই উত্তর কোরিয়ার সেনারা অংশ নিচ্ছে। এসব সেনারা সীমান্তে দখল করা অঞ্চল উদ্ধারে সক্ষম হবে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। শনিবার 23 নভেম্বর দেশটির প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের প্রধান লয়েড অস্টিন একথা বলেন। খবর আল আরাবিয়ার। তিনি বলেন, তাদের বিশ্বাস রাশিয়ার সীমান্ত এলাকা কুরস্কে প্রায় 10,000 উত্তর কোরিয়ার সেনা অবস্থান নিয়েছে। তারা রাশিয়ার হয়ে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে অংশ নিবে। প্রশান্ত মহাসাগরীয় দেশ ফিজিতে অবস্থানকালে অস্টিন বলেন, রাশিয়ার কাঠামোর ওপর ভিত্তি করে উত্তর কোরিয়ার সেনাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আশা করছি দ্রুতই তারা যুদ্ধে অংশ নিবে। অস্টিন আরও বলেন, কবে তারা যুদ্ধক্ষেত্রে অংশ নিবে সে সম্পর্কে নির্দিষ্ট দিনক্ষণ তার জানা নেই। এদিকে দক্ষিণ কোরিয়ার কর্মকর্তা এবং গবেষণা গ্রুপ বৃহস্পতিবার জানিয়েছে, সেনা পাঠানোর কারণে রাশিয়া পিয়ংইয়ংয়ে তেল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাঠানো সহ অর্থনৈতিক সহযোগিতা দিচ্ছে। ইউক্রেনকে সতর্ক করে মস্কো জানিয়েছে, উত্তর কোরিয়ার সেনা পাঠানোর বিপরীতে তারাও 50,000 সেনা প্রস্তুত করেছে। এসব সেনারা সীমান্ত দখল করা অঞ্চল উদ্ধারে সক্ষম হবে। পুতিনের হুমকিকে আমলে নিয়ে পশ্চিমা বিশ্বকে সতর্ক করলেন অরবান। হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান বলেছেন, রাশিয়ার নতুন ধরনের ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানোর হুমকিকে গুরুত্ব সহকারে নেওয়া উচিত। তিনি সতর্ক করে বলেছেন, এই হামলার পরিসর বাড়তে থাকলে ভয়াবহ পরিণতি হবে। শুক্রবার 22শে নভেম্বর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আল আরাবিয়া। বৃহস্পতিবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেন যুদ্ধের মধ্যে বৈশ্বিক এক যুদ্ধের বৈশিষ্ট্য দেখতে পাচ্ছেন। হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন, দরকার হলে পশ্চিমা দেশগুলোতে হামলা চালাতে পিছপা হবেন না তিনি। পশ্চিমাদের দেওয়া দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে গত মঙ্গলবার ও বুধবার রাশিয়ার ভূখণ্ডে হামলা চালায় ইউক্রেন। তার পাল্টায় বৃহস্পতিবার ইউক্রেনের নিপ্রো এলাকায় নতুন ধরনের ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় রাশিয়া। প্রথমে একে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মনে করা হলেও পরে মস্কো জানিয়েছে সেটি নতুন প্রজন্মের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছিল। এই ক্ষেপণাস্ত্র ICBM এর মতো পারমাণবিক অস্ত্র বহন করতে পারে বলে জানিয়েছেন পুতিন। ইউরোপীয় ইউনিয়নে ক্রেমলিনের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র অরবান সতর্ক করে দিয়েছিলেন যে রাশিয়ার মর্যাদা বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনীগুলোর মধ্যে একটি। মস্কোর বহরে সবচেয়ে আধুনিক কিছু সহ এবং ধ্বংসাত্মক অস্ত্র রয়েছে। শুক্রবার পাবলিক রেডিওতে তার সাপ্তাহিক সাক্ষাৎকারে অরবান বলেন, যখন রাশিয়া হামলার বিষয় কিছু বলে তখন এটি গুরুত্ব সহকারে নেওয়া উচিত।